আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে যে বার্তাটা দিব, বার্তাটা নিয়ে আসার কারণ এটা তিতা হলেও কিন্তু আপনাদের কাছে আজকে মিষ্টি লাগতে হবে, কারণ আপনারাও মুসলিম। এই যে নারী সংস্কার কমিশনার একটা দল গঠন করে দিয়েছে, তাদের নাম সহকারে উল্লেখ আছে। যে সকল নারীদের সংস্কারের কথাটা পরেই বলি, তারা রাস্তায় নেমেছে এরকম পোস্টার নিয়ে, নারীদের জৈবনের আর নারীদের সংস্কার, নারীদের অধিকার দেওয়ার আর কি। তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে আপনি এই নারী সংস্কার অধিকারটা পাশ করার আগে, তাদের এটা পাশ করার আগে ধর্ষকদেরও পাশ করাই দিবেন যে নারীর অধিকার দেওয়া হয়েছে সম্পূর্ণ, নারীরা চাইলে উলঙ্গ হয়ে হাঁটতে পারবে, তোমরাও চাইলে ধর্ষণ করতে পারো। যে সকল নারীরা রাস্তায় নেমেছ এরকম এ নিয়ে, এই সকল নারীরা সর্বোচ্চ চরিত্রহীন লম্পট, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেন। এই সকল সিটি লেটার নিয়ে যাইতে পারে কিভাবে? এই সকল রাস্তায় পত্রিকা নিয়ে নামবে কিভাবে? লজ্জা লাগে না? শরম লাগে না? তুমি তো ইসলাম নিয়েই চলতা। যে সকল নারীরা রাস্তায় নেমেছ অধিকাংশ লম্পট চরিত্রহীন, তোমরা থাকবা ঘরে। তুমি কেউ একজন কোন স্বামীর স্ত্রী, কোন বাবার মেয়ে, তাই তো? তাইলে কোন ছেলের মা, তাইলে কেন রাস্তায় নামলা? এটা হয় নাই, ইসলাম সমর্থন করে না। ইসলাম তুমি ঘরে থাকবা, ঘরের নারী ঘরে থাকবা, তোমার এত অধিকার নিয়ে রাস্তায় দুনিয়াতে এত তুলপার করার কথা অধিকার তোমার দেয় নাই ইসলামে। এটা নিয়ে কমি অঙ্গনের জামাতের হেফাজত ইসলামে সবাই যেহেতু এটার বিপক্ষে ছিল, আমিও অবশ্যই ইনশাল্লাহ এটার বিপক্ষে, আর আপনারাও ছোট্ট ছোট্ট একটি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দেন আপনারাও এটার বিপক্ষে। তাইলে এটা পাশ করানো যাবে না, হবে না, এটা দিয়ে আমরা এটা হবে না। ছি, বাংলাদেশ আজকে কোথায় যাইতেছে? আপনার ছোট্ট করে রাস্তায় না নামানোর একটু ছোট্ট করে বার্তা দিয়ে দেন, কারণ আমি মুসলিম, আপনি মুসলিম। মুসলিমের দ্বারা কোনো নারীর এরকম উলঙ্গ হওয়ার অধিকার কোনো দেশের প্রধান উপদেষ্টা কোনো দেশে এটা অধিকার দেওয়া সম্ভব হয়নি, এটা দেওয়া উচিত নয়। অন্যান্য দেশে দেখ, আমাদের বাংলাদেশে দেওয়া এটা অসম্ভব ছিল। তাই সকল আলেম ওলামা যেহেতু এটার বিরোধিতা করতেছে, আপনারাও বিরোধিতা করেন, কারণ আমরা আলেম ওলামা না হলেও কিন্তু মুসলিম জাতি, আমাদের ইসলাম যেদিকে যাবে আমরাও সেদিকে যাবে, ইসলাম যে জায়গায় থামবে আমরাও ওই জায়গায় থামবো, ইসলাম যেটাকে পাশ করাইতে বলে আমরাও ওইটা পাশ করাইবো। আমি সবার কাছে আশাবাদী থাকবো, আমরা সম্পূর্ণ এটার বিরোধিতা করব আর আল্লাহর ডাকে সাড়া দিব। আমরা চাই এই দেশটা ইসলামের উপরে চলুক, ইসলামের বাইরে চলবে এরকম কোনো ঘটনা আমাদের এই বাংলাদেশে অধিকার হতে পারে না। সবার কাছে আমি আশাবাদী থাকবো। এতটুকু ছিল আমার ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম।